সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিটি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর, নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলার। আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় refrigeration and air condition technology থেকে ডিপ্লোমা পাশ করে কোন ট্রেডে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরীক্ষা দেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে 35,000 প্লাস। এই সকল প্রতিষ্ঠানে শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করে প্রিলি রিটেন ভাইবা সম্পূর্ণ করে আপনার একটি শিক্ষক নিবন্ধন সনদ নিয়ে তারপর গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হতে হয়। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করছেন তাদের জন্যও শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদনের সুযোগ রয়েছে। তারা শিক্ষক নিবন্ধন সার্কুলারে School -2 পর্যায়ে সিলেক্ট করবে এবং তাদের পদের নাম হবে ট্রেড ইনস্ট্রাক্টর। এবং এসএসসি ভোকেশনাল তরে প্রায় 22 ধরনের ট্রেডে শিক্ষক নিবন্ধন দেওয়া যায়। তো যারা রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ট্রেডে পাস করেছেন তারা একটি ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। সেই ট্রেডটি হলো রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, অর্থাৎ সংশ্লিষ্ট ট্রেডেই আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। এবং এখানে পাশ করে আপনি এসএসসি ভোকেশনালের নবম এবং দশম শ্রেণীর একজন কারিগরি শিক্ষক হবেন, যাদের পদবি থাকবে ট্রেড ইনস্ট্রাক্টর বা বাংলায় যারা প্রশিক্ষক বলে। এবং আপনারা শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদনের সময় খুবই সতর্কতার সহিত আবেদন করবেন। আবেদনের সময় School -2 পর্যায়ে সিলেক্ট করবেন, পদের নাম হবে ট্রেড ইনস্ট্রাক্টর। এবং আপনাদের এই সংশ্লিষ্ট যে ট্রেড, সেখানে 22টি ট্রেড রয়েছে। 22টি ট্রেডের একটি হলো রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, সেখানে বিষয় কোড রয়েছে, বিষয় কোড দেখে আবেদন করবেন, তাহলে আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন যে refrigeration and air condition A diploma in engineering pass করে সংশ্লিষ্ট ট্রেডে, অর্থাৎ রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ট্রেডে শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করা যায় এবং সেখান থেকে পাশ করে এসএসসি ভোকেশনাল শাখার নবম এবং দশম শ্রেণীর ট্রেড ইনস্ট্রাক্টর হওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে যে কোনো সময় একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে, প্রতি বছর একটি করে। তাহলে সেই হিসেবে আপনারা অবশ্যই খোঁজখবর নেবেন। এবং রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ট্রেডে যথেষ্ট পরিমাণে শূন্যপদ রয়েছে, কিন্তু আপনার সেই পরিমাণ পাসধারী নেই। তো 2024 সাল পর্যন্ত মোট 18টি শিক্ষক নিবন্ধন সার্কুলার বা শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এই সকল প্রকাশিত স্থানে যথেষ্ট পরিমাণে রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন পাসধারী নাই এবং এই বিষয়ে প্রতি বছর প্রায় 50 প্লাস শূন্যপদ তৈরি হয়, কিন্তু পাসধারীর সংখ্যাটা 20 বা 25-এর বেশি হয় না। তো সেই হিসেবে যারা বেকার বসে আছেন বা রিফ্রিজারেশন এয়ার কন্ডিশনের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা নির্দ্বিধায় যদি খালি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে আপনাকে 100% কনফার্ম আপনি একটি যে কোনো এসি ভোকেশনালের ট্রেড ইনস্ট্রাক্টর হতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝেছেন এবং যারা এই অলস সময় কাটাচ্ছেন তারা এই শিক্ষক নিবন্ধন দিয়ে একটি কর্মমুখী হওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।